এ খাদি যা সারাদিন দিনের দাওয়াত দিছি পেটে কিছুই নাই ঘরে কোনো খাবার আছে কিনা আম্মাজান খাদি যা বলে অগ প্রিয় স্বামী আমাদের ওই যে ছোট একটা বকরি আছে শুধু ওই বকরি থেকে সন্ধ্যাবেলা এক পেয়ালা দুধ দহন করে আপনার জন্য রেখেছি আর পাশের বাড়ির মানুষ হাদিয়া হিসাবে আমাদেরকে চারটা খেজুর দিয়া গেছে আমি দুটো খেজুর খেয়ে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ প্রিয় স্বামীর জন্য রেখে দিয়েছি আপনাদের কাছে আমার প্রশ্ন সারাদিন না খাওয়া মানুষের কি এক পেয়ালা দুধে কি পেট ভরে তৃপ্তি মিঠি আম্মা আনহা আল্লাহ নবীর সামনে দুধের পেয়ালা হাজির করলেন নবীজি অর্ধেক টুকুন দুধ খেয়ে অর্ধেক টুকুন দুধ আম্মা জানকে দিয়ে দিলেন নবীজি একটা খেজুর খাইলেন আর একটা খেজুর আম্মা জানকে দিয়ে দিলেন আম্মা জান বলে গো প্রিয় স্বামী দুটো খেজুরে আপনি খেয়ে ফেলেন আল্লাহর নবী বলেন না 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 আমি আমার হাত দিয়া তোমাকে একটা খেজুর খাওয়ায় দিব আল্লাহ আকবার এই কথা বলতে বলতে হঠাৎ করে নবীজির চোখ চলে যায় আম্মা জানের কাপড়ের দিকে আম্মাজান যে কাপড় পরেছেন ওই কাপুরের মধ্যে এত তালি এত তালি এত তালি এখন আর মনে হয় কাপড় ছিঁড়ে গেলে তালি দেওয়ার মতো জায়গা থাকবে না সরকার দোয়া আলম আম্মাজানের মুখের দিকে তাকায় বলে খাদি যা এ খাদিজা মন আমাকে বিবাহ কতটা মাস হয়ে ঠিক মতো কোনোদিন ঘরের বাজারও করি না বাজার সদায় আনতে পারি না না খায়া থাকো আজকে দেখলাম তোমার কাপড়ের মধ্যে এতগুলো শিলি ও খাদিজা যাচ্ছেন বাহিরে যাচ্ছেন কিছু খাবার নিয়ে এসেন এই কথাও বলল না আমার কাপড় ছিঁড়ে গেছে একটা কাপড় পর্যন্ত নিয়ে এসেন খাদিজা রে চল্লিশ মন স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করলাম এই সম্পদগুলো আমি কোন জায়গায় ব্যয় করলাম একবার কোনদিন ডাক দিয়া জিজ্ঞেস করলাম না তোমার সম্পদগুলো আমি কোন কাজে ব্যয় করেছি আম্মা জান খাদিজা বলে গো আল্লাহ নবী আমি জানি আমার করে যার টুকরা স্বামী ওই সম্পদগুলো আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন এই জন্য আমার জিজ্ঞেস করার কোন প্রয়োজন নাই আল্লাহ আল্লাহ বাহ বলে ঠিক আছে বুঝলাম আল্লাহ নবী বলে বুঝলাম কিন্তু তোমার গায়ের মধ্যে সিরা কাপুর তালি দেওয়ার মতো জায়গা নাই এই কথাও তো কোনোদিন বললাম একটা শাড়ি কিনে আনেন আম্মাজান বলে আমি জানি আমার প্রাণের স্বামীর পকেটে পয়সা নাই এই সময় যদি আমি শাড়ি কিনতে বলি আমার স্বামী কষ্ট পাবে আমি আমার কলিজার টুকরা প্রাণের স্বামীকে কষ্ট দিতে পারবো না আল্লাহু আকবার কষ্ট দিতে পারবো না এই কথাগুলো আসমান থেকে আমার আল্লাহ শুনছেন আর জোরে বলেন সুবহানাল্লাহ কে শুনতেছে আরো সে আজিম থেকে আল্লাহ তালা শুনতেছিল হজরতে খাদিজার কথাগুলো আম্মা যান খাদিজা বলে গো আল্লাহ নেবী আপনার কাছে আমি তিনটা জিনিস চাইবো আপনি দিবেন কি দিবেন না বলেন ও খাদিজা তুমি দিনের জন্য এত কষ্ট করেছ ইসলামের জন্য তোমার এত ত্যাগ এত কোরবানি কি চাইবা তুমি আমার কাছে কি চাইবা দুনিয়ার কোনো পার্থিব সম্পদ তো আমি তোমাকে দিতে পারব না আমার কাছে তো কিছু নাই আম্মা জান খাদিজা বলে আমি দুনিয়ার কোন সম্পদ চাইব না কিন্তু একটা জিনিস আপনার কাছে আমি একটা বিষয়ে আবদার করব। আপনি আমার আবদার গুলো রাখবেন কিনা আপনি আমার আশা গুলো পূরণ করবেন কিনা আল্লাহ নবী বললেন ও খাদিজা কি আশা করবা আমার কাছে তুমি কি চাও বলো আম্মা জান খাদিজা বলে গো আল্লাহ নবী

দুই নম্বরে কি চাও দুই নম্বরে চাই আপনি আমার লাশটা ধরে আপনার নিজের হাতে কবরের মধ্যে দাফন করবেন আর কবরের চতুর পাশ দিয়ে একটু হাঁটবেন আল্লাহ নবী বলল ঠিক আছে আর কি চাও আম্মা জান খাদিজা বললেন আমি চাই আমাকে যখন আপনি দাফন করবেন সাথে সাথে বাড়িতে আসবেন না একটু সময় কবরের পাশে দাঁড়ায় থাকবেন আল্লাহ মোবারক দিয়া যদি তোমাকে কাফনের কাপড় বানায়া ওই জুব্বার কাপুরটা কাফনের কাপড় বানায় আমি যদি তোমাকে দাফন এতে তোমার কি উপকার হবে কি ফায়দা আম্মাজান বলে জাহান নামের আগুনের জুব্বা মুবারক আমার গায়ের মধ্যে থাকবে। আর ওই জুব্বা গায়ে জাহান নামের আগুনের নাই আল্লাহ দ্বিতীয় নাম্বার খাদিজা তুমি আমাকে কবরের মধ্যে নিজের হাতে রাখতে আর একটু হাঁটতে বললা কারণ কি আমরা জান খাদিজা বলবো আল্লাহ নবী কোনো কারণে যদি আমি কবরে ধরা খেয়া যাই কবরের মাটির এত বড় সাহস নাই আল্লাহ নবী যে মাটির চতুর পাশ দিয়ে হাঁটছে ওই কবরের মাটি আমাকে ভেদ করে দুই চার দিক থেকে আমাকে কবর চাপা দিবে সেই জায়গায় আল্লাহর নবীর পা মোবারক পড়েছে ওই মোবারক পা মোবারকের জায়গা ভেদ করে মাটি এক পাশ থেকে আর পাশে যাবে আর এক পাশ থেকে আর এক পাশে যাবে এত বড় সাহস কবরের মাটির কোনো দিন হতে পারে না তৃতীয় নাম্বারে তুমি আমাকে বললে আমি কিছুক্ষণ কবরের পাশে দাঁড়ায় পাশে দাঁড়ায় থাকবেন এর কারণ হলো মনকন নাকির ফেরিস্তারা যখন সওয়াল করার জন্য আসবে আপনি আমার সওয়ালের জবাব গুলো দিয়ে দিবেন আল্লাহ আল্লাহ নবী সরকার খাদিজা আমি তোমার শর্তগুলো মেনে নিলাম আমি তোমার শর্তগুলো মেনে নিলাম আসমান থেকে আল্লাহ জিবরাইলকে পাঠায় দিছে এই যাও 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 আমার বন্ধু শুধু আমার খাদিজার এই শর্তের সাথে আমার বন্ধু একাত্মতা ঘোষণা করে নাই আমি আল্লাহ আমার বন্ধুর সাথে একাত্মতা ঘোষণা করেছি আল্লাহ আকবার কারণ আমার খাদিজা দিনের জন্য আমার দিনের জন্য এতটা কোরবানি করেছে স্বয়ং আমি আড়সের মালিক খাদিজার উপরে সন্তুষ্ট হয়ে গেছি ঠিক আম্মাযান খাদিজা রদি আল্লাহ রুতা যখন ইন্তিকাল করলেন আম্মাজানের কথা অনুযায়ী আল্লাহ তাআল্লাহ আমার নবীর সব ব্যবস্থাগুলো করলেন কিন্তু যখন আম্মাজানের কবর লাশটা যখন কবরের মধ্যে শোয়ানো হল

ইমামুল আম্বিয়া আল্লাহ নবী বার বার আম্মাজানের মাথা চেহারা মোবারকটা আম্মাজানের বারবার কেবলার দিকে ফিরায় দেয় অটোমেটিক আম্মাজানের চেহারাটা ঘুরে যায়